আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরেকটি ভিডিও, এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদেরকে যে আমার একটা সেকেন্ড Shutterstock contributor অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টে কোন কোন দেশ থেকে ডাউনলোড করেছে এবং আপনার কিংবা আমাদের যে ডাউনলোডগুলো হচ্ছে বা যারা ডাউনলোড দিচ্ছে সেগুলো বুঝবেন কিভাবে এবং কোন কোন কান্ট্রি থেকে দিচ্ছে বা ডাউনলোড করতেছে এগুলো আমরা কিভাবে চেক করব। তো চলুন ভিডিওটি শুরু করি। আমি চলে যাচ্ছি আমার কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে। তো যাওয়ার পর দেখেন এখানে লেটেস্ট ডাউনলোড, হ্যাঁ আপনারা লেটেস্ট ডাউনলোডের যে এখানে একটা ম্যাপ পাবেন, ম্যাপের মধ্যে দেখেন এইখানে আপনার ইয়াগুলো আছে, হ্যাঁ এইগুলো হচ্ছে আপনার যে যে স্থান থেকে বা যে যে কান্ট্রি থেকে আপনার কিংবা আমাদের যে ফাইলগুলো কিংবা ভেক্টরগুলো যে ডাউনলোড দিছে, কোন কোন দেশে দিছে, কোন কোন লোকেশন থেকে দিছে, এইগুলো এখানে দেখেন দেওয়া আছে, ঠিক আছে। তো আমি একটু জেড দেখাচ্ছি, দেখেন আমার সেকেন্ড অ্যাকাউন্টে কোন কোন জায়গা থেকে দিছে। প্রথম দেখি আমরা, এই যে এটার উপর আমি ইয়াটা রাখলাম, মাউসটা রাখলাম, রাখার পর দেখেন এটা হচ্ছে এই যে ব্রিসবেন অস্ট্রেলিয়া, এটা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে। তারপরে এটা দেখি, এটা হচ্ছে জাপান থেকে, দেখেন নিচে কিন্তু লেখাগুলো উঠতেছে, হ্যাঁ। তারপরে এটা দেখেন হংকং থেকে, তাই না? দেখেন আমি আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে, তারপর এটা হচ্ছে আপনার জাপান থেকে, এটা দেখেন হংকং থেকে, এটা দেখেন থাইল্যান্ড, ব্যাংকক থাইল্যান্ড থেকে, হ্যাঁ হ্যাঁ। তারপরে এটা সিঙ্গাপুর থেকে ফিশ ভেক্টর সিলুটিটা। তারপরে যে এইটা দেখেন রিউনিয়ন থেকে এটা ডাউনলোড করছে, এটা হচ্ছে চিংড়ি মাছের ভেক্টর সেট। তারপর এটা দেখেন রিয়াদ বা সৌদি আরব থেকে, তারপর এটা দেখেন তেল আবিব বা ইসরায়েল থেকে আমার ডিজাইনটা তারা কি করছে, ডাউনলোড করছে। তার মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা। তারপর আমরা এদিকে আরও দেখি, এই যে দেখেন এটা কোথা থেকে দিছে, ইউনাইটেড স্টেট থেকে এটা ডাউনলোড দিছে। তারপর এটা দেখি, এটা হচ্ছে কানাডা, কানাডা থেকে দিছে। তার মানে এখানে টোটাল 10টা কান্ট্রি থেকে, 10টা দেশ থেকে আমার ডিজাইনগুলো মানুষে ডাউনলোড করছে। সো আপনারাও এইভাবে আপনাদের কোন কোন লোকেশনে কিংবা কোন কোন দেশে আপনাদের ডিজাইনগুলো সেল হচ্ছে বা মানুষ কিনতেছে আপনাদের ডিজাইনগুলো, এগুলো এইভাবে আপনারা এই চেক করতে পারেন। আমি আবারও বলতেছি, দেখেন এখানে লেটেস্ট ডাউনলোড, আপনি যখন কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে যাবেন, ড্যাশবোর্ডে যাবেন, তারপর যাওয়ার পরে এই যে দেখেন এখানে লেটেস্ট ডাউনলোড পাবেন, ঠিক আছে। ওইখানে কিন্তু আপনি এটা চেক করতে পারেন, ওকে। তো যাই হোক, ভিডিওটা মূলত আজকের এই জিনিসটা বা এই বিষয়টা নিয়েছিল। অনেকে বলতেছে যে ভাই, যদিও বা আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, তারপর অনেকে বলতেছে যে আমাদের যে ডাউনলোড হচ্ছে Shutterstock, এটা আমরা কীভাবে বুঝবো, ঠিক আছে। সো রিকোয়েস্টেড ভিডিও ছিল, এই জন্য আজকের এই ভিডিওটা মেক করা। আশা করি ইনশাল্লাহ আপনাদের উপকার আসবে। তো আপনারাও সেমভাবে আপনারা কী করতে পারেন, এইভাবে দেখতে পারেন আপনাদের ফাইলগুলো কিংবা ডিজাইনগুলো কোন কোন দেশে, কোন কোন লোকে, কোন কোন কান্ট্রিতে সেল হচ্ছে বা ডাউনলোড হচ্ছে। ওকে, তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।